জীবনে ব্যর্থ হয়েছেন, লেগে থাকুন। একবার হেরে গেছেন, চেষ্টা করতে থাকুন, সফলতা একদিন একদিন আসবেই। আমরা না খুবই আবেগময় মানুষ, আবেগের বিশ্বাসী। আমরা বাস্তবতাকে বাস্তবতাকে বিশ্বাস করি না, বরং বাস্তবতাকে আমরা দূরে ঠেলে রাখি। আমরা সবসময় আবেগের বিশ্বাসী, আমরা সবসময় নগদের বিশ্বাসী, আমরা পরিশ্রমের বিশ্বাসী না, আমরা চেষ্টার বিশ্বাসী না, আমরা আমাদের আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারি না। এই জন্যই আমরা সফলতা অর্জন করতে পারি না। যখন আমরা সফলতা অর্জন করি তার ফল হয় সুমিষ্টি, আর যখন কোনো কাজে ব্যর্থ হই একবার, তখন ও কাজে ধার দিয়েও আর হাঁটি না, চেষ্টাও করি না। কিন্তু হয়তো আমি ওই যে কাজটা আমি সফলতা অর্জন করতে পারিনি, আমি ব্যর্থ হয়েছি, আমি আনসাকসেস হয়েছি, আমি সফলতা অর্জন করতে পারিনি, আমি একবার হেরে গিয়েছি, আমি চেষ্টা করার আর করি নাই, তখন কিন্তু আমার জীবনটা থেমে যায়। যখন আমি একবার একটা কাজ করার উদ্যোগ নিয়েছি, যখন ওই কাজটা আমি সফলভাবে করব, আমার চিন্তা ভাবনা, আমার মেন্টালিটি সকল কিছুই আমি চেষ্টা করব। কিন্তু যখন আমি ওই কাজটা থেকে হেরে যাই, তখন আমরা হাল ছাড়িয়ে দেই। জীবনটি কিন্তু হাল ছাড়া জীবন না, হাল ছাড়ার নাম কিন্তু জীবন না। একবার হেরে গেছে, বারবার চেষ্টা করবেন, একবার হেরে গেছেন বারবার চেষ্টা করবেন, একবার হেরে গেছেন আবার একবার চেষ্টা করবেন, আর একবার হেরে গেছেন আর একবার চেষ্টা করবেন, একবার হেরে গেছেন দশবার চেষ্টা করবেন। সফলতা একদিন একদিন আসবেই, চেষ্টা করতে থাকো, সফলতা অবশ্যই আসবে। আমরা এমন একটি জাতি যারা আমরা চেষ্টা করি না, নিজের প্রতি নিজে আত্মবিশ্বাস রাখি না, নিজের প্রতি কনফিডেন্স রাখি না, আমাদের প্রতি বিশ্বাস রাখি না। বিশ্বাস না থাকার কারণে আমরা কাজকে যে কোনো উদ্যোগ থেকে আমরা অনেক দূরে চলে যাই, আমরা সফলতা অর্জন করতে পারতেছি না। আমরা সবাই পর পরের উপর নির্ভরশীল, নিজের উপর আত্মবিশ্বাস সহকারে আমার আমাদের প্রতি আমরা নিজেরা বিশ্বাসী না। আমরা যদি আমাদের স্থান থেকে আমাদের উদ্যোগ থাকে, আমি সফলতা অর্জন করবই, আমি যদি একবার হেরে গেছি আবার চেষ্টা করব, হোক সেটা ছোট কাজ হোক সেটা বড় কাজ, আমি ছোট থেকে বড় হব, আমার হঠাৎ করে বড় হওয়ার প্রয়োজন নেই, আমি আস্তে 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 ধীরে ধীরে বড় হব, তাহলে সফলতা অর্জন করব। দেখবেন পৃথিবীতে যত মানুষ জীবনে সফলতা অর্জন করেছে তারা কিন্তু হঠাৎ করে সফলতা অর্জন করে নেই। বাংলাদেশ পরে আমার দেশে অনেক হাজার হাজার কোম্পানি রয়েছে, তারা কিন্তু হট করে বড় বড় কোটি কোটি টাকার সন্তান নয়, তারা কিন্তু মধ্যবিত্ত গরিব গ্রামের সন্তানগুলোই আজকে তারা আস্তে আস্তে তিলে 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 রেগে অনেক মানুষের কথা শুনে, অনেক মানুষের মানে বকা শুনে, অনেক ভালো লস খেয়ে আজকে তারা একটা এস্টাবলিশড হয়েছে, সফলতা অর্জন করেছে। এটা তাদের চেষ্টা, আত্মবিশ্বাস, কঠোর পরিশ্রমের কারণে সে সফলতা অর্জন করতে পেরেছে। আমরা শুধু চাই হঠাৎ করে বড় হতে, কিন্তু হঠাৎ করে বড় হলে আমাদের জীবনে কখনোই সফলতা আসবে না। আমাদের সফলতা আসতে হলে সবসময় সবসময় আমার নিজের প্রতি আত্মবিশ্বাস থাকতে হবে, আমার কঠোর পরিশ্রম থাকতে হবে। এবং আমি হেরে গিয়েছি, ওই কাজটা আমি কীভাবে সফলতা অর্জন করব, আমার পারতেই হবে, ও পারছে আমি কেন পারবো না, আমি লেগে থাকবো। এবং আমার সফলতা অর্জন করার মূল থাকবে আমার ধৈর্য। আমি হেরে গিয়েছি, আমি ধৈর্য হারা হব না। ধৈর্য হারা হয়ে গেলে আমি সে কাজটির সফলতা অর্জন করতে পারবো না। আসুন আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্যটাকে সামনে রেখে একবার হেরে গেছি, বারবার চেষ্টা করব, তাহলে সব সফলতা ঠিক একদিন আপনার আমার হবেই। কারণ এই পৃথিবীতে প্রত্যেকটি মানুষেরই তার একটি সফল হওয়ার মাধ্যম রয়েছে। সফল হতেই পারবে, চেষ্টা করতে থাকো, সফল হবা হবা।